Doctor Ali, what's going in Bangladesh? Floor is yours.
না না, অনেক মানে সাবজেক্টটা তো অনেক বড় হয়ে গেল না। What's going in Bangladesh in terms of politics, economics, religion, সবকিছু নিয়ে বলতে হলে তো আমাদের সারা রাত লেগে যাবে। বাট মেইনলি
আপনাকে আমি সবসময় ডাকি, ডক্টর ইউনূসের এক প্রোগ্রামে আপনি কোঅর্ডিনেট করছিলেন, আমি মাঝখান থেকে দর্শকের বলছিলাম I was a proud guest and also I was helping you that program, যে বাঘের বাচ্চা, এটা এখনো ওই ভিডিওতে ইউটিউবে আছে।
রাইট,
So from that day I call you বাঘের বাচ্চা।
আমরা যদি
Floor is yours again.
যে আমরা যদি জিনিসটাকে একটু সাবজেক্টটাকে ন্যারোয়িং করে নিয়ে আসি ফ্রম the big canvas, তাহলে আমাদের পলিটিক্স ইকোনমিক্স নিয়ে আমরা কথা বলতে পারি। Election is coming, of course we can discuss about that. তারপরে দলগুলোর ভিতরে একটা সাংঘর্ষিক অবস্থা, সেটা একটা আছে। এদিকে হাসিনার ফাঁসি চাই দাবি উঠে গেছে, তার বিচারিক যে প্রক্রিয়া আমার মনে হয় শেষ হয়ে গেছে, দু একদিনের ভিতরে তার রায় হবে। তো এই সাবজেক্ট গুলো এখন মেইনলি যেটা আলোচনার বিষয় আমি দেখছি পত্রপত্রিকা আহ এবং নিউজ চ্যানেলগুলোতে আমি এটাই দেখছি। হাওয়ার আসার কথা হচ্ছে যে একটা নির্বাচন হবে হোপফুলি ইন ফেব্রুয়ারি। তো সেটার জন্য আমরা বসে থাকবো, চেষ্টা করব যাতে সুষ্ঠু একটা নির্বাচন, যেটা আমরা বলি লেভেল প্লেইং ফিল্ড হবে সবার জন্য। পনেরো বছর স্বৈরাচারের পতনের পর আমাদের শত শত শহীদ, অ্যাকচুয়ালি কমপক্ষে দেড় থেকে দুই হাজার শহীদদের রক্তের বিনিময়ে এবং তিরিশ হাজার আহত আমাদের যে ভাই বোন, ছাত্র, শিক্ষক, গরিব, রিক্সাওয়ালা, মেহনতি জনতা যারা আহত হয়ে এখনো কাতরাচ্ছে, তাদের বিনিময়ে আমরা যদি সুষ্ঠু সুন্দর একটা গণতান্ত্রিক প্রক্রিয়া এই বাংলাদেশে শুরু করতে পারি, তাহলে আমার মনে হয় যে ফ্যাসিস্ট যে অনাচার অত্যাচার আর কখনো ফিরে আসবে না। এটা আমাদের প্রত্যাশা। দলগুলো যে যার পলিটিক্স আছে তার পলিটিক্স তার থাকবে, আহ সব পলিটিক্স কি মত এক হবে না, এটা আমরা আশাও করি না। স্বাভাবিকভাবে তাদের ভিতরে বিভিন্ন রকম মতামতের আহ যে স্ফুরণগুলো দেখছি আমরা চারিদিকে, which is very normal, যেটাকে আমরা বলি গণতন্ত্রের প্রসব বেদনা। সেখানে মেইনলি দেখা যাচ্ছে মেইন যে রোল প্লেয়ার এখানে যারা আছে তাদের ভিতরে বিএনপির অবশ্যই একটা বড় ভূমিকা রয়ে গেছে, তারপরে আছে জামাত, জামাত ইসলামী বাংলাদেশ, এরপরে অন্যান্য যে রাজনৈতিক ছোটখাটো দল বা তাদের যে জোট যেটা আছে তারাও তাদের মতো চেষ্টা করে যাচ্ছে। সবকিছু মিলে যেটা আমি মনে করি যে আসলে নির্বাচনটা তো একটা উৎসবমুখর পরিবেশে হওয়া উচিত। জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সেটাই হবে। ভয় ভীতির ঊর্ধ্বে থেকে মানুষ তার গণতান্ত্রিক যে অধিকার সেটা তারা প্রয়োগ করবে সব লেভেলে, মানে শহর থেকে একদম গ্রাম পর্যন্ত। এটা যদিও এটা নিয়ে অনেক সংশয় আছে, অনেকের ধারণা বর্তমান সরকার যারা ক্ষমতায় আছে তারা কি ক্যাপাবল কিনা যে শহর থেকে গ্রাম পর্যন্ত যে এই অলমোস্ট হান্ড্রেড এইটি মিলিয়ন মানুষকে ভোট দেওয়ার যে বিষয় একটা আছে। এখানে আরো একটা উল্লেখ করা দরকার বাবু ভাই, যে এই ভোটটা কিন্তু ভোট শুধু হচ্ছে না, তার সাথে দি স্টেট ডিক্লেয়ার্ড পলিসি, যে যে গণভোটের যে একটা বিষয় আছে, এখন গণভোট আগে হবে না পরে হবে এটা নিয়ে অনেকগুলো বিষয় দেখা দিয়েছে।
গণভোট হচ্ছে। হুম, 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 হুম।
আমার ব্যক্তিগত মত মনে হয় যে it is two different field, যে সেখানে আহ এটা বোধহয় বোধহয় কেটে গেল। যা হোক, এই এই হ্যান্ডফোন দিয়ে
না, আপনার ফোন, আপনি আপনার টক শো স্মার্ট ফোন ধরতে পারেন না। Go ahead.
না না এটা হ্যান্ডফোন দিয়ে করলে এটাই হয়। যাই হোক, যে কথা বলছিলাম, আমার ব্যক্তিগত ওপিনিয়ন যেটা আমি জানি যে একটা যে গণভোট যেটা হবে এটা কিন্তু প্রিসাইজ স্ট্রাকচারাল ইস্যুর সাথে সংশ্লিষ্ট। যখন এটা হয় তখন সেটাকে গণভোটে নিয়ে যাওয়া হয়, পাবলিক ফোরামে সেটা নিয়ে যাওয়া হয়। আর ইলেকশন তো জনগণের অংশগ্রহণ, চয়েস অফ তাদের যে চয়েস যেটা, এই চয়েসটার বহিঃপ্রকাশ ঘটে based on their political affiliation, সেটা একটা আলাদা। আর গণভোটটা আমাদের যেহেতু কোনো সাংবিধানিক কাঠামো এখনো নাই, ফ্যাসিস্ট হাসিনা চলে গেছে, সবকিছু ধ্বংস করে গেছে, কোনো সংবিধান নাই, যদি একটা জগা খিচুড়ি মার্কা সংবিধান আমরা বলছি, সেটাকে ঠিক করার জন্য টু সেট the tone আমাদের জুলাই সনদ যেটা করা হয়েছে আহ সেইটার ভিত্তিতেই একটা গণভোট হওয়ার কথা। তাহলে যদি আমাদের কোনো স্ট্রাকচার না থাকে, সেই স্ট্রাকচার আগে ঠিক করা উচিত ছিল বলে আমি মনে করি। আমি এক্সপার্ট না, সংবিধান সম্পর্কে আমি খুব বেশি জ্ঞান রাখি না, তবে গণভোট নিয়ে যেটা হয় সেটা এই সংক্ষিপ্ত আকারে হয়। এইটা হওয়ার পরে যদি if it is accepted, এই অ্যাকসেপ্টেন্সের পরেই কিন্তু প্রশ্ন ওঠে ইলেকশনের। তখন দলগুলো তাদের নিজস্ব ফোরামে যে তারা যেটা ভালো সেটা মনে করে। কিন্তু এই ইলেকশন চাওয়ার যে অধিকার, বাবা এখানে এটা বুঝতে হবে কিন্তু, এই চাওয়ার অধিকার আপনি কোথায় পেয়েছেন, কি দিয়েছে? আপনি যে রাজনীতি করবেন, এই রাজনৈতিক দলগুলো কারা, এটা কিন্তু, এবং তাদের যে চাওয়া পাওয়াটা based on what, what is the aspiration of the people. সুতরাং আমি যেটা মনে করি যে গণভোটটাই আগে হওয়া উচিত এবং তারপরে ভিত্তি করেই আপনার নির্বাচনটা হওয়া উচিত। টু ডিফারেন্ট থিং কিন্তু, completely two different thing. One is structural related issues, another is choice of political parties. এখন আপনি দুটোই যদি একটা,
না, ডাক্তার ডাক্তার শওকত আলী, আমি জাস্ট এই জায়গাটা একটু পজ দিতে চাচ্ছি আপনাকে যে দর্শকদের জন্য, যে গণভোটটা সেম ডেটে ভোটের দিন হলে এটার সুবিধাটা কি জনগণের জন্য?
হুম বলেন।
I am asking you specifically, জনগণের জন্য গণভোট সেম ডেটে হলে এটা কি হার্টস না এটা গেইনস? এটা এক স্পষ্ট আপনি একটা শিক্ষাবিদ, আপনি জানতে চাই। আরেকটা হলো, আপনি রাজনীতিবিদ তো, এবং গণভোটটা আগে হলে এটার বেনিফিট তার লসটা কি? Please specific.
না না, এখানে একটা বিষয় আমি উল্লেখ করতে চাই। যেমন মনে করেন ইউনাইটেড স্টেটসে এই কিছুদিন আগে যে নিউ ইয়র্ক সিটিতে যে মেয়র ইলেকশন হলো, এটাকে বলে আর্লি ভোট। আমরা আর্লি ভোট দিয়ে আসছি, মানে রীতিমতো এক দেড় সপ্তাহ আগে কিন্তু ভোট দিয়ে মামদানির পক্ষে আমরা ভোট দিচ্ছি, হোল ফ্যামিলি দিয়ে আমরা চলে আসলাম।
হ্যাঁ,
এখানে কতগুলো প্রপোজাল থাকে, প্রপোজাল থাকে, এই প্রপোজাল গুলো কিন্তু মোরালেস হ্যাঁ নার মতোই বলা যায় যে আপনি একটা টিক মারবেন। সেটা হচ্ছে যেমন এখন এবার হয়েছিল
মানে মেইন বোর্ডের সাথে কিছু মেইন বোর্ডের সাথে কিছু সাবজেক্ট জুড়ে দেওয়া হয়, এটা সব জায়গায় হয় রাইট?
সাবজেক্ট থাকে, কিন্তু এটা এটাকে তারা প্রপোজিশন বলে বা প্রপোজাল বলে। প্রপোজিশন ওয়ান টু থ্রি এরকম থাকে, হাউজিং এর ব্যাপার হতে পারে,
আপনি দিতে পারেন, দিতেও পারেন, নাও দিতে পারেন, রাইট?
দিতেও পারে নাও দিতে পারে, না দিলে কিছু যায় আসে না। সেগুলো হাউজিং এর উপরে হতে পারে। এবার ছিল হাউজিং, তারপরে হিউম্যান রাইটস এর কতগুলো বিষয় ছিল, আহ তারপরে আপনার আরো কয়েকটা বিষয় নিয়ে প্রপোজাল গুলো প্রপোজিশন গুলো ছিল। এটার জন্য প্রচার প্রচারণা হয়েছে, সেগুলো করা হয়েছে। কিন্তু don't forget, বাংলাদেশের পরিস্থিতি কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট। আমরা এসব প্রপোজিশন নিয়ে এখানে কাজ করছি না, এটা গণভোট নিয়ে আমরা কাজ করছি। কারণ বেসিক্যালি আমাদের কোনো স্ট্রাকচার অফ the constitution নাই। এখন যেটা আছে এটা গোজামিল, এটা আমরা সবাই জানি। যারা সংবিধানের জন্য বড় পণ্ডিত হওয়ার কোনো প্রয়োজন নাই যে একটা সংবিধান যা ছিল ভেঙে চুরে, সে আপনি বাহাত্তর তিয়াত্তরে চোদ্দ সাল যখনই বলেন না কেন, there is no existence of it. On the other hand, যা ছিল সেই অবস্থার ভিতরে স্বৈরাচারী হাসিনা যখন পালিয়ে যায়, তখন যে একটা শপথ গ্রহণ করেন চিফ অ্যাডভাইজার, তখন দেখা গেল যে একটা সাংবিধানিক নিয়ম অনুসারে প্রেসিডেন্টের কাছে তিনি শপথ গ্রহণ করেছেন। ভুল শুদ্ধ, রাইট আর রং, ওই বিচার আমি এখন করব না, এর একটা বিচারের আছে, বিষয় আছে আলাদা ডিসকাশন, সেটা করা হয়েছে। করার পরে যখন দেখা গেল যে আপনার রাজনৈতিক যে ফান্ডামেন্টাল চিন্তা ভাবনা, আপনি কিভাবে স্বৈরাচার ঠেকাবেন, সংসদটা কিভাবে হবে, কার দায়িত্ব কে হবে, স্পিকার ডেপুটি স্পিকার কারা হবে, আপনি দ্বিকক্ষ বিশিষ্ট যদি ইয়া হয়, যেমন যুক্তরাষ্ট্রে আছে একটা রিপ্রেজেন্টেটিভ হাউস অফ রিপ্রেজেন্টেটিভ, যেটা আমরা কংগ্রেস বলি, অবশ্য কংগ্রেস বলতে দুই হাউসকে বোঝায় বোঝায়, একটা আছে সিনেট আর একটা হাউস অফ রিপ্রেজেন্টেটিভ আমরা বলি। এখানে আপনার সে থেকে আমার মনে হয় একটু ভালো করা হয়েছে, কারণ স্পিকার ডেপুটি স্পিকারদের এখানে এক দলের করা হয়নি, আহ সব জায়গায় দুই দল বা বিরোধী দল বা যারা সংসদে মেজরিটি পাচ্ছে তাদেরকে। আর একটা হচ্ছে আপনার যে প্রপোর্শনাল ভোট অনুসারে আপনার হচ্ছে সিনেটর নির্বাচন হবে বেসড অন their আপনার পার্টিসিপেটিং রেট, যেটাকে আমরা প্রপোর্শনাল রেট বলছি। সো আমাদের পরিস্থিতি কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। এই কারণে গণভোট যদি আগে হয় তাহলে আপনি স্ট্রাকচার ঠিক করলেন, তাই না? স্ট্রাকচার ঠিক করে এইবার বিল্ড আপ করেন। সে বিল্ড আপের ভিতরে যেমন আপনি, আমি একটা উদাহরণ দিই, মনে করেন আপনি বাড়ি যখন করেন তখন আগে পুস্তরনি করেন না, আমরা বাংলায় বলি, তার মানে ফাউন্ডেশন, ভিতটা আগে করি না। ভিত যদি করি, মনে রাখবেন ভিতের পরে কি করা হয়, নেক্সট পিলার, পিলার করা হয়। তারপরে আপনি যে সমস্তগুলো আহ মাল ম্যাটেরিয়াল উপরে দেন, একটা স্ট্রাকচার আপনি দাঁড় করেন, এরপরে আপনি ওয়াল করেন, উইন্ডো করেন বা রুফ করেন, then you step forward, maybe second third layer, whatever it is, exactly the same thing. আপনার যদি স্ট্রাকচার ঠিক থাকে, which is আমরা গণভোটের কথা বলছি আর্লিয়ার, সেটা যদি ঠিক থাকে, then you know how to build it up, যে কোন ফ্লোর কোন জায়গায় কোন কত তলা হবে, কোন পিলার কোথায় যাবে, কি বৃত্তান্ত হবে। এখন আপনি যদি একই সাথে ফাউন্ডেশন ওয়াল করছেন, উইন্ডো করছেন, দরজা করছেন, আবার গেটেও তুলছেন, একই সাথে দুই তলা করতে যাচ্ছেন, then there is a dangerous thing. আমি একটা আমি একটা না না আমি আমি একটু বিষয়টা বোঝানোর জন্য বলছি, this is not that easy, কিন্তু এটা বোঝানোর জন্য বলছি যে একসাথে যদি আপনি ওভারনাইট গেটে দেন, if you can you can, if you don't, that is not necessary.
এটা, এটা ভেঙে, ভেঙে ভেঙে পড়ার সম্ভাবনা থাকে।
তো সেই কারণে আমি মনে করছিলাম যে গণভোট হয়ে যাওয়ার পর এইবার ইলেকশনটা হবে based on that fundamental principles, because you have nothing now.
এখানে, এখানে আলী, এখানে ডাক্তার আলী একটা বিরাট সমস্যা দেখা দিয়েছে বাংলাদেশে।
আপনি হুম।
আমরা সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্নভাবে সবাই একদম পিন ড্রপ পর্যন্ত আমরা জেনে যাই what's going on in Bangladesh every moment. So with that, with saying that যে আপনি গণভোট তো আমাদের বাংলাদেশে আমার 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 মনে হয় আমরা আমাদের লাইফ টাইমে শুনি নাই কখনো যে ইলেকশনের ডেটে গণভোট হচ্ছে, রাইট?
Correct.
এটা হয় নাই আগে।
হুম হুম। না, এটা শুধু এখানে না, কোথাও দুনিয়ার কোথাও এটা হয় না।
গণভোট হয়েছে,
আর এটা আনইউজুয়াল কেস বাংলাদেশ এটা করছে হয়তো বা সরকার কেওস এন্ড কনফিউশনকে কমানোর জন্য হয়তো বা এটা হতে পারে।
রাইট। এখন আমি আমার আমার আপনার কাছে একটা, আপনি একটা অর্থনীতিবিদ এবং শিক্ষাবিদ, আমি আপনাকে জিজ্ঞেস করছি যে গণভোটের দিন যদি মনে করেন হ্যাঁ না, বিএনপি একটা বড় দল, জামাত আরেকটাও বড় দল, এখানে এনসিপির একটা বড় রোল থাকছে সব জায়গায়, উই আমরা এটা মানি আর না মানি, এনসিপির যে স্টার গুলো আছে যারা পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানে সাকসেসফুলি যারা নিজেদের বুক তাপিয়ে দিয়ে সামনে গিয়ে যারা যেটা বলে না যে একটা গেলে একটা যায় না স্যার, বাকিগুলো দাঁড়িয়ে থাকে, সেটা সারা ষোলো বছর ধরে দেখি সব চলে যায় গুলি মারলেই, এরা কিন্তু চলে যায় না। এই ছেলেগুলা, সোনার ছেলেগুলা যখন এনসিপি করলো, হ্যাঁ তারা এনসিপি পুরাটা বৈষম্য বিরোধী দল না, তারা এনসিপিটা যেটা করলো তাদেরকে পাশ কাটিয়ে অনেক কিছু চলছে, কিন্তু ওরা গণভোট সেম ডেটে হলে বিএনপির পক্ষে ওদের অবস্থান, মানে তাদের স্টেট স্ট্র্যাটেজি। এদিকে Jamaat is a big factor in Bangladesh, এটা আমি বিলিভ করি আর আপনি বিলিভ করেন আর না করেন, Jamaat is making so much noise, positive noise, I repeat, positive things all over the world. Even এই যে আমরা ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশিদের আমরা বলবো যে প্যারেকটা আমরা মেরেছি I believe আমাদের সংগঠন থেকে ভোটার প্রবাসীদের ভোটারদের মানে আদায় করার ব্যাপারটা, সেটা আপনিও ছিলেন আমার সাথে পাঁচই ডিসেম্বর প্রধান উপদেষ্টার সাথে আমরা যখন বিএফজিবির পক্ষ থেকে উনত্রিশ জন একত্রিশ জনের পারমিশন ছিল।
কারেক্ট।
I thank my president again doctor Hasan হোসেন, উনি অসুস্থ অবস্থায় কোনো কিছু বাদ রাখেন নাই ভদ্রলোক, আল্লাহ তাকে একশো বছর বাঁচিয়ে রাখা ভালো। সো হয়েছে কি, আমরা বারোটা প্রস্তাব দিয়ে এসেছি, আমি একটু সাবজেক্ট চেঞ্জ করে ফেললাম দর্শক। বারোটা প্রস্তাবের ভিতরে কিন্তু প্রথম দিকেই ছিল যে প্রবাসীদের ভোটাধিকার। প্রথম দিকে সবাই, আপনি নিজেও ছিলেন মিটিং এ, পাত্তাই দেয়নি অনেকে এই ব্যাপারটাকে। ইভেন মিস্টার বদিউলের সাথে যখন আমরা বসি ওনার অফিসে, আমিও ছিলাম, অনেকেই দ্বিমত ছিলেন যে এটা কিভাবে হবে, কেমনে হবে, কি হচ্ছে। কিন্তু লং স্টোরি শর্ট, আন্দোলন যেরকম সব দল সতেরো বছর করেছে, গোলটা দিয়েছে কিন্তু ছাত্ররা। ছাত্ররা বলতে এই বৈষম্য বিরোধী ছাত্ররা, তাদের সাবজেক্টটা ছিল কমপ্লিটলি ডিফারেন্ট, সব এটা সবার জন্য ছিল সাবজেক্টটা। সো ঝাঁপিয়ে পড়ে আন্দোলন হয়ে সাকসেসফুলি তারা ফাসিস্টদেরকে বিতাড়িত করেন। এখন আমার কথা হলো যে আপনি যে ঠিক পয়েন্টটাতে আমরা আসছি যে বাংলাদেশে জামাত বলছে, জামাত ইসলামী বলছে যে এটা করলে তারা যাবে না, কিন্তু তাদের স্টেটমেন্ট দেখলাম আট দলীয় গত দুই দিন আগে, আফটার this প্রধান উপদেষ্টা ভাষণের পর প্রতিক্রিয়াতে দেখলাম বিএনপি এবং জামাত এনসিপি বলছে তাদের দুজনের দুই চামচ দিল, কিন্তু জনগণের চামচটার প্লেটটা খালি রয়ে গেল। জনগণ যদি খালি হয়ে যায়, এনসিপি আপসেট, জামাত আপসেট, ভোট কি টাইম মতো হচ্ছে ফেব্রুয়ারিতে? ডাক্তার শওকত আলী স্পেসিফিক আনসার দেবে, আপনি ঢাকায় আছেন এখন, ভোটের অবস্থান কি ঢাকায় এখন? ভোট কি হচ্ছে সারা বাংলাদেশ, সারা বিশ্বের, শোনেন, এবং আপনার আমারও, আসলে কি ভোটটা হচ্ছে?
না, ও আমরা
এটা কি ভোট যে সবার মনে একটা শঙ্কা যে ভোট কি হচ্ছে কিনা ফেব্রুয়ারিতে?
না, এখানে তারও আগে ফার্স্ট অফ অল যে Voice for Global Bangladesh, it is correct, you are absolutely right. I was there যমুনাতে, our chief adviser Professor Doctor Mohammad Yunus সাহেব, আমার শ্রদ্ধেয় শিক্ষক, উনি ছিলেন এবং আমরা এই দাবিটা করেছিলাম এবং thank god যেটা এখন অল ওভার the world এটা রিকগনাইজড যে আমাদের শুধু তাই না, এনআইডির বিষয়গুলো নিয়ে আমরা কথা বলেছি যে এনআইডি করার জন্য রাইট, এটা দেশে আসার কোনো প্রয়োজন নাই, প্রবাস থেকে যে কনসাল অফিস থেকে এটা করতে হবে, ভোটাধিকার দিতে হবে, আপনার যেখানে যে ভোট দিতে যেতে পারি আমাদের ছেলে মেয়েদের,
পুলিশ ভেরিফিকেশনের কথা বলেছেন, সবাই যারা জড়িত যেভাবে হয়েছে প্রত্যেকেই ধন্যবাদ পাওয়ার যোগ্য।
রাইট, না না সবাই কারেক্ট, হ্যাঁ, বাট you R right.
এটা এফেক্ট বলেন,
যখন আমরা এই প্রস্তাবগুলো দিই তখন মনে হচ্ছিল যে বোধহয় এটা it's impossible to implement it, but Hasnat ভাই, you know him, he is a very determined person.
very impossible, yes.
অনেক অসুস্থ অবস্থায় তিনি ওই সময়ও কাজ করেছেন, এখনো তিনি ঢাকায় অবস্থান করছেন টু গো কুয়ালালামপুর, মালয়েশিয়া ইনশাল্লাহ। সো তার ডিটারমিনেশনটাকে আমরা অবশ্যই যেন গুরুত্ব দিই যে তিনি একটা ডিটারমিনিং ফ্যাক্টর। তো যাক, সেটা একটা প্রসঙ্গ আছে। এখন আমি একটা প্রশ্ন হলো, আপনি গণভোট দিয়ে দিলেন, মনে করেন এখানে বলা হলো না, কথার কথা, না জিতে গেল, হ্যাঁ পরাজিত হলো। নাও আপনার এটা প্রবলেম হলো যে আপনি না বলে দিলেন, আবার এদিকে বলছেন যে সংসদের যদি এটা পাশ না করে তাহলে এটা অটোমেটিক কিন্তু পাশ হয়ে যায়। অনেক এটা নিয়ম আছে যে সংসদের পাশ হয়ে যায়, পাশ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, that's another that's another thing.
কিন্তু আপনি যখন গণভোটে পেয়ে গেছেন না, না এটাকে আপনি হ্যাঁ করবেন কি করে?
অন the other hand সমস্যা হলো এটা কিন্তু আমার, আমি আমি বলছি না এটা আসলে কনস্টিটিউশনাল ক্রাইসিস আমরা দেখতে পাচ্ছি, যদি না হয় তাহলে আপনি এই আন্দোলন এতদিন করলেন কেন? আপনার ঐক্যমত্য করে নয় মাসে নব্বই কোটি টাকা আপনি খরচ করছেন কি জন্যে? তারপরে আপনার এই যে যে বেসিক স্ট্রাকচার,
ডক্টর শওকত আলী নয় মাসে নয় ডক্টর শওকত আলী নয় মাসে নয় কোটি নয় কোটি টাকা বলছেন, নয়শো কোটি টাকা। আমি এই জায়গায় থাকছি দর্শক, আমরা আমরা একটা ছোট্ট, আমি এখান থেকে আসবো আবার, আমরা ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি।
আমি শুনছি নব্বই কোটি, নয়শো কোটি জানি না, আমি শুনেছি।